নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব চিকেনের দারুণ একটি ইউনিক রেসিপি। আজকে বানাবো পালং শাক দিয়ে চিকেনের গ্রেভি। এই রেসিপিটি ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে খেতে দারুণ লাগে। আর এখন যেহেতু প্রচুর পরিমাণে পালং শাক বাজারে উঠেছে, একদম কচি কচি পালং দিয়ে চলুন শুরু করি আজকের চিকেনের রেসিপিটি। প্রথমে আমাদের পালং চিকেন তৈরি করার জন্য পালং শাকটাকে রেডি করতে হবে। আগের থেকে পালং শাকটা বেছে আমি ধুয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। প্রচুর পরিমাণে এর মধ্যে বালি থাকে, ভালো করে আগের থেকে ধুয়ে নেবেন। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে জল। জলটা ফুটে উঠলে ধুয়ে রাখা পালং শাকের পাতাগুলো এর মধ্যে দিয়ে দেব। আর এই পালং শাকটা যখন নেবেন একটু কচি পাতা দেখে নেওয়ার চেষ্টা করবেন। তো দেখুন, জলটা ফুটে ওঠার পরেই আমি দিয়েছি আর সাথে সাথে কিন্তু গ্যাস ওভেনটাকে অফ করে দিয়েছি। আর এই পালং শাকটা ফোটানোর কোনো প্রয়োজন নেই, গরম জলে পড়লেই এমনিই পালং শাক খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর 1 থেকে 2 মিনিট মতো এইভাবে গরম জলে রাখার পর এই পালং শাকটা জল থেকে উঠিয়ে নিচ্ছি। এতে করে পালং শাকের পুষ্টিগুণ সম্পূর্ণ বজায় থাকে, বেশি ফোটানোর কোনো প্রয়োজন নেই। পালং শাকটা একটু ঠান্ডা হয়ে গেলে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা কাঁচা লঙ্কা। জল ছাড়া এর একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিচ্ছি চিকেনের রেসিপি তৈরি করার জন্য। তো দেখুন, এখানে সুন্দর একটা পালং শাকের পেস্ট আমাদের তৈরি হয়ে গেছে। এবার চলে যাব মূল রেসিপিতে। গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আমি 50 গ্রাম মতো সর্ষের তেল। এখানে সাদা তেলেও আপনারা করতে পারবেন এই রেসিপিটি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নে দেব কিছুটা পরিমাণে গোটা জিরে আর কয়েকটা গোটা গরম মশলা থেতো করে। ফোড়নটা সুন্দর একটা গন্ধ আসা পর্যন্ত ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজার গন্ধ চলে আসলে এর মধ্যে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজটা একটু ছোট করে কেটে নেওয়ার চেষ্টা করবেন। পেঁয়াজটা দেখুন, আমি সুন্দর করে এটাকে সোনালি রং আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ যেন পুড়ে না যায় সেটা খেয়াল রাখবেন। একেবারে অল্প মশলা অল্প তেলেই এই রেসিপি খেতে হয় বন্ধুরা, দুর্দান্ত। এখানে দিয়ে দিচ্ছি আদা আর রসুন একসাথে বেটে নেওয়া 2 চামচ মতো পেস্ট। আমি আদা রসুন আলাদা করে না বেটে একসাথেই বেটে নিয়েছিলাম। এইবার আদা রসুন একটু ভালো করে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এখন এর মধ্যে অ্যাড করে দেব 1 টিস্পুন মতো ধনে পাউডার, 1 টিস্পুন জিরে পাউডার, পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি আমাদের লঙ্কা গুঁড়ো। এখানে লঙ্কার গুঁড়োটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। এবার ভালো করে কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিতে হবে। তেলটা যতক্ষণ না ছেড়ে আসছে মশলার গায়ে থেকে ততক্ষণ আমরা এইভাবে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, খুবই কম তেলেই কিন্তু এই রেসিপিটি কতটা সুন্দর দেখতে হয়, রেসিপিটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। এই মশলা কষানোর সময় আপনারা যদি চান টমেটো কুচি কিংবা টক দইও ফেটিয়ে ব্যবহার করতে পারেন।
তো আমি এখানে কিছুই ব্যবহার করিনি। এখন দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিকেন। আমি এখানে 850 গ্রাম চিকেন আগের থেকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। তবে বলে রাখি, 850 গ্রাম চিকেনের জন্য আমি এখানে 250 গ্রাম পালং শাক বেছে পরিষ্কার করে পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে কিন্তু পারফেক্ট গ্রেভি তৈরি হবে। এখানে খুব বেশি পালং শাকের পেস্ট কিন্তু ব্যবহার করা যাবে না, তাহলে রেসিপি একদমই ভালো লাগবে না। তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার ভালো করে নাড়াচাড়া করে ঢাকা বন্ধ করে আমি গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে 3 থেকে 4 মিনিট রেখে দিয়েছিলাম। চিকেন থেকে দেখুন জলটা ছাড়তে শুরু করেছে। আর এই চিকেনের মধ্যে কিন্তু কোনো রকম আলাদা আমরা জল ব্যবহার করব না, একেবারেই কিন্তু এই চিকেনের জল আর পালং শাকের মধ্যে যে জলটা আছে এতেই রান্নাটা করতে হবে। এখন এর মধ্যে 1 চামচ দিয়ে দিলাম কাসুরি মেথি। কাসুরি মেথি কিন্তু এই পালং চিকেনের মধ্যে ভীষণ ভালো যায়, এর ফ্লেভারটাও ভীষণ ভালো লাগে। এখন আমি ভালো করে সমস্ত কিছু কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি রেডি করে রাখা পালং শাকের পেস্ট। এইবার পালং শাকের পেস্ট দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখেই কিন্তু আমাদের চিকেনটাকে কষাতে হবে। যতটা ভালো করে কষানো হবে চিকেন আর গ্রেভিটা ততটাই সুন্দর খেতে হবে। তো দেখুন এখন আমি চেক করে নেব চিকেনটা পুরোপুরি সেদ্ধ হয়েছে কিনা। চিকেন আমার অলরেডি সেদ্ধ হয়ে গেছে, মানে আমাদের চিকেন পুরোপুরি রেডি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য কয়েক দানা চিনি। যারা মিষ্টিটা একদমই চিকেনে পছন্দ করেন না, এটা স্কিপ করে দিতে পারেন। এখন সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব আর ঢাকা বন্ধ করে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে 1.5 থেকে 2 মিনিট আমি রেখে দেব। এতে করে চিকেনের যে তেলটা আছে পুরোপুরি ছেড়ে বেরিয়ে আসবে। এতে করে গ্রেভিটাও খুব ভালো দেখতে হবে আর খেতেও অসম্ভব মজার হবে। তো আজকের রেসিপিটি কেমন লাগলো বন্ধুরা একদমই জানাতে কিন্তু ভুলবেন না। নতুন বন্ধুরা এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন আজকের রেসিপি, অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। তো দেখুন ঢাকাটা খুলে দিয়েছি 1 থেকে 1.5 মিনিট পর গ্রেভিটা কতটা কালারফুল হয়েছে দেখেই বুঝতে পারছেন। এখন এটাকে সার্ভ করে দিচ্ছি। এইভাবে বানিয়ে ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে সার্ভ করুন, খেতে ভীষণ মজার হয়। তো আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অনুরোধ রইল ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে শেয়ার করার জন্য, আর আজকের রেসিপিটি বাড়িতে অবশ্যই ট্রাই করার জন্য। তো বন্ধুরা আজ আসি, দেখা হবে আবারও এরকম কোনো সহজ রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।